এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান নেট দুনিয়ায় ভাইরাল, ট্রলের শিকার হয়ে চাকরি খেলেন বিনোদন সাংবাদিকের। ঘটনা হলো সম্প্রতি সাদিয়া আয়মানের একটি সাক্ষাৎকারের ভিডিও রেকর্ডিং করার আগে প্রস্তুত হওয়ার সময় এক সাংবাদিক তার ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন। সেই ভিডিওতে সাদিয়া আয়মানের সুন্দর নাভি দেখে নেটিজনরা ঝড় তুলেন কমেন্ট বক্সে, অনেকেই বাজে মন্তব্য করেন আর এতেই ক্ষিপ্ত হন সাদিয়া আয়মান। পরে বাধ্য হয়ে সাংবাদিক ভিডিওটি ডিলিট করেন, কিন্তু সেই ভিডিওটি নেটিজনদের অনেকেই নিজ নিজ আইডি থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। তারপর সাদিয়া আয়মান ওই সাংবাদিকের নামে তার কর্মস্থলে অভিযোগ জানান আর এতেই চাকরি হারান সেই বিনোদন সাংবাদিক। এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। এদিকে চিত্রনায়ক আলেকজান্ডার বউয়ের সঙ্গে বিমানবন্দরে এক ভিডিওতে নতুন লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আসতেই ঝড় উঠেছে নেটিজনদের মধ্যে। জানা গেছে এই লুকেই শাকিব খানকে নতুন সিনেমা বরবাদে দেখা যাবে। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে ওপার বাংলার চিত্রনায়িকা ইধিকা পালকে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন সিনে নিউজ বাংলা।